আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে পাসপোর্ট যদি হারিয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই নিকটস্থ থানায় সাধারণ ডায়েরি বা জিডি করতে হয়। তবে পাসপোর্ট হারিয়ে গেলে সেই বিষয়ে সাধারণ ডায়েরি বা জিডি করার প্রসঙ্গে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। বিশেষ করে যে সকল নাগরিকগণ প্রবাসে বর্তমান বসবাস করতেছেন, তারা যদি পাসপোর্ট হারিয়ে ফেলেন সেক্ষেত্রে পরবর্তী সময়ে পাসপোর্টের রিইস্যু বা নতুন পাসপোর্ট বা পাসপোর্টের তথ্য সংশোধন করার ক্ষেত্রে হারানো পাসপোর্টটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়ে, এম্বাসিতে পাসপোর্ট জমা দেওয়া লাগে। তবে যদি আপনার কাছে মূল কপি না থাকে বা আপনি যদি পাসপোর্টটি হারিয়ে ফেলেন সেক্ষেত্রে সাধারণ ডায়েরি কিভাবে করবেন বা সাধারণ ডায়েরি বা জিডি প্রসঙ্গে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর দেখতে পাচ্ছেন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। স্মারক নম্বর এত, বিষয় হারানো পাসপোর্টের তথ্য অনুযায়ী সাধারণ ডায়েরি বা জিডি করণ প্রসঙ্গে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তিটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। উপযুক্ত বিষয়ের আলোকে জানানো যাচ্ছে যে কোনো পাসপোর্ট আবেদনকারী তার পাসপোর্ট আবেদনে পূর্ববর্তী পাসপোর্টের রেফারেন্স হিসাবে হারানো পাসপোর্ট নম্বর উল্লেখ করলে উক্ত আবেদন নিষ্পত্তির জন্য সাধারণ ডায়েরি বা জিডি প্রয়োজন হয় এবং সাধারণ ডায়েরি বা জিডি অনুযায়ী লস সার্কুলার জারি করা হয়। বর্তমানে সকল সাধারণ ডায়েরি বা জিডি জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদের তথ্য অনুযায়ী সম্পাদন করা হয়। অনেক ক্ষেত্রে পাসপোর্টের আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদের তথ্য এবং পূর্ববর্তী হারানো পাসপোর্টের তথ্যের মধ্যে গরমিল পরিলক্ষিত হয়। ফলে আবেদনকারীর পূর্ববর্তী পাসপোর্টের তথ্য এবং সাধারণ ডায়েরি বা জিডির তথ্য ভিন্ন হয় আবেদনসমূহ নিষ্পত্তির ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হয়। যে সকল নাগরিকগণ বর্তমান প্রবাসে বসবাস করতেছেন তার যদি মূল পাসপোর্টটি হারিয়ে যায় সেক্ষেত্রে পরবর্তী সময়ে পাসপোর্ট রিইস্যু বা পাসপোর্টের তথ্য সংশোধন করার সময় অবশ্যই পূর্ববর্তী পাসপোর্টটি আপনার প্রয়োজন হয়ে থাকে। সেই পূর্ববর্তী পাসপোর্টটি যদি আপনি হারিয়ে ফেলে থাকেন বা হারিয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সাধারণ ডায়েরি বা জিডি করতে হয়। সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো এই বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, হারানো পাসপোর্টের সাধারণ ডায়েরিতে উক্ত পাসপোর্টে বিদ্যমান পরিচয় উল্লেখ থাকা আবশ্যক। তবে জিডিতে আবেদনকারীর স্বাক্ষর সহ বর্তমান নাম উল্লেখ করা যেতে পারে, অন্যথায় তাদের পাসপোর্ট সংশোধনীর আবেদন নিষ্পত্তি করা সম্ভব নয়। এমতাবস্থায় অর্থ অধিদপ্তরের মতামতের আলোকে জিডি গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো।
সুপ্রিয় প্রবাসীগণ, যে সকল নাগরিকগণ বর্তমানে বিভিন্ন দেশে বসবাস করতেছেন বা জীবিকা নির্বাহ করার তাগিদে সেখানে কর্মরত রয়েছেন, তারা যদি পাসপোর্টটি হারিয়ে ফেলেন বা যদি খুঁজে না পান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি সাধারণ ডায়েরি বা জিডি করতে হবে। তবে সেই সাধারণ ডায়েরি বা জিডি বিষয়ে ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তরের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে তা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।